হ্যালো বন্ধুরা, আবার কল্যাণী চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমার ভাইজির জন্মদিন, তাই তোমাদের সামনে সব কিছু শেয়ার করব। আর তোমরা আমার ব্লগটা দেখতে থেকো আর বেশি বেশি করে সাপোর্ট করো। এই দেখো আমার লাতনি কি সুন্দর লিপস্টিক নিয়েছে, দেখো আমার বাবুটা সেজে নিয়েছে। মাসির মাসি হচ্ছে জন্মদিন। তাহলে চলো ব্লগটা চালু করবো, তোমরা সব দেখতে থেকো।
আছে দিদির কেক কাটা দেখবে বলে। এই যে, তো চলো এখন কি কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখতে থেকো।
আমি একটা তুলে দাও।
একা লাও, তোমার বোন একটা তুলে দাও না।
আমি আর ভাই, আমি আর ভাই একটা তুলে দাও।
এখন ছবি তোলাতুলি হচ্ছে, এরপর কেক কাটা হবে। ছবিটা তোলা শেষ হয়ে যাক, দিয়ে কেক কাটা হবে।
তুই তো গাড়ি
দেখো দীপিকার মা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে মেয়েকে, আবার আগুনের তাপটাও দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে, তারপর আবার ছেলেকে দিচ্ছে, এবার পায়েসটা খাওয়াই দিচ্ছে, পায়েসটা খাওয়াই দিচ্ছে, আর সবাই হাসাহাসি করছে। আমি ভাইজিকে আশীর্বাদ করে দিচ্ছি ধান দুব্য দিয়ে, তারপরে পায়েসটাও খাইয়ে দিচ্ছি, আর ভাইপোকেও একটু খাইয়ে দিলাম, আবার মাথার এই আগুনটাও ছুঁয়ে দিলাম। আবার দেখো আমার লাতনিকেও একটু দিয়ে দিলাম, ধান ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিলাম, আর লজ্জা পেয়ে গেছে। তারপর আমার ভাইও এই দেখো মেয়েকে আশীর্বাদ করছে, ভাইপোকেও পায়েস খাইয়ে দিল।
ওকে দাও।
আমার লাতনিকেও খাওয়া যাচ্ছে, খাচ্ছে না কো, লজ্জা করছে। তারপর আমার মেয়েটা চলে এলো। দেখো সবাই একটু একটু করে সবাই মুখে পায়েস দিয়ে দিচ্ছে, আমরা খুব আনন্দ করলাম। আবার এই দেখো আমার গান্ধী যে টিয়াটা আছে, টিয়াটাও খুব ভালো, খুব সুন্দর কথা বলে। গোপাল সোনাদিকেও আশীর্বাদ করে দিচ্ছে আমার মেয়ে। আশীর্বাদ হয়ে গেলে তারপরে চলো কেক কাটা হবে।
গোপালটা
Birthday Deepika.
কেক কাটা হয়ে গেছে, ভাইজি আমাকেও খাইয়ে দিচ্ছে কেক, দেখো। আর সবাইকে মুখে খাইয়ে খাইয়ে দিচ্ছে। আমাদের তো খুব ভালো লাগছে। দেখো আমার একটা মেয়েকে খাইয়ে দিল, মাকে খাইয়ে দিচ্ছে, দিদিকে খাইয়ে দিচ্ছে, ভাই খুব ভালো লাগছে। আবার আমাকে আমার মাখিয়ে দিচ্ছে। খুব আনন্দ করলাম, বার্থডে সেলিব্রিটি খুব আনন্দ করলাম, এনজয় করলাম।
দেখো সব কেক কাটা হয়ে গেছে, দিয়ে সব বান্ধবী মিলে সব ছবি তুলছে, বান্ধবী মিলে সব ছবি তোলাতুলি করছে। আর এই দেখো এই ধার দিয়ে সব খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার আইটেম চলছে। আর খাওয়া দাওয়ার আইটেমটা কি কি চলছে দেখো, এই দেখো এখানে কেকটা পিস পিস করে কাটা হচ্ছে, হ্যাঁ পিস পিস করে কাটা হচ্ছে। আর ওইদিকে
ওদেরকে দিয়ে এরা সব খাবে।
খাওয়া দাওয়ার আইটেম চলছে, সব বাড়াবাড়ি হচ্ছে।
কি কি আয়োজন হয়েছে দেখো বন্ধুরা।
কি কি আয়োজন হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। লুচি, ঘুগনি, ওই দেখো ওটা ঘুগনি, আর ওই পায়েস,
আর একটা করে মিষ্টি আছে, এই দেখো একটা করে মিষ্টি আছে।
এই দেখো মিষ্টি আছে। আর এই দেখো টিয়াটা আমার কাছে বসে আছে, ট্যাঁক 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 করছে। দেখো ও খুব কাঁদছে, খিদে পেয়ে গেছে, ও খাবে।
দেখো উঠোনে বসিয়ে সব বাচ্চাগুলাকে দীপিকার মা খেতে দিয়ে দিচ্ছে, মানে আমাদের বউ খেতে দিয়ে দিচ্ছে, লুচি পায়েস ঘুগনি মিষ্টি সব দিয়ে দিচ্ছে। বাচ্চা ছেলে তো ঘুমিয়ে যাবে, বাড়ি চলে যাবে বলে। আর এই দেখো এদিকে লাতনি আর আমার মেয়ে সব কেকটা পিস পিস করে কেটেছে, সবাইকে দেবে এক পিস এক পিস করে বলে কেটে ডিশে নিয়ে বসে আছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে বলে সবাই ভালো থেকো।